এক এক দু চার ৬ ছয় সাত আটটা পাখা আটটা পাখা সাত দিন পর্যন্ত ফ্যানটা ব্যবহার করেন আপনার বাতাস চুল পরিমাণ গরম হবে না এটার সাথে কিন্তু আপনার রিমোটও আছে আপনি এই ফ্যানে বিল আসবে মাত্র একশো টাকা একদম হান্ড্রেড পার্সেন্ট সাউন্ডলেস সাইজ হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চ এটা হচ্ছে অ্যালমোনিয়ামের পাতা একটা পাতা দুইটা পাতা তিনটা পাতা চারটা পাতা পাঁচটা পাতা এখানে পাঁচটা লাইট আছে পাঁচটা ঝাড়বাতি আছে আপনি যখন ফ্যানটা অন করে দিবেন পাখাগুলো দেখেন বের হয়ে আসবে প্রত্যেকটারই ওয়ারেন্টি আছে বারো বছর আসসালামু আলাইকুম সবাইকে আবার নতুন জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে দর্শক আজকে আমরা ফ্যানের কালেকশন দেখাবো খুবই চমৎকার এগুলো কিন্তু আপনারা যখন ড্রয়িং রুমে লাগাবেন তখন কিন্তু খুবই সুন্দর লাগবে আপনাদের রুমগুলো এন্ড খুবই চমৎকার আমরা কিন্তু রয়েছি আজকে মেসার্স স্টার পয়েন্ট ঢাকা বনলতা কাঁচাবাজার মার্কেটের দ্বিতীয় তলায় 174 175 নম্বর দোকান আর এই সম্পর্কে বিস্তারিত জানবো আমাদের রয়েছে শামীম ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভাই আপনি কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভাই এই যে ফ্যান গুলো দেখতে পাচ্ছি এগুলো তো নরমাল কোনো ফ্যান না ভাই এগুলো হচ্ছে সব হান্ড্রেড পার্সেন্ট লাক্সারি আইটেম প্লাস এক্সক্লুসিভ ফ্যান এক্সক্লুসিভ আর এই ফ্যান গুলো আপনার দেখা গেছে অনেকেই অনেক টাকা খরচ করে বাড়ি করে থাকেন কিন্তু বাড়ির উপরে ডেকোরেশন করে থাকেন কিন্তু ডেকোরেশন করার মধ্যে আপনি কি একটা ভালো ফ্যান ব্যবহার করবেন সেটা কিন্তু আপনার অনেক ভাবনায় থাকে এখন আপনাদের চিন্তা ভাবনা দূর করার জন্য আমরা নিয়ে আসলাম আট পাতার ফ্যান হ্যাঁ এই দেখেন আটটা পাতা আছে আর এগুলো আপনার ফাইবারের পাতা ফাইবারের হ্যাঁ এটা যদি আপনি একটানা সাত দিন পর্যন্ত ফ্যানটা ব্যবহার করেন আপনার বাতাস চুল পরিমাণ গরম হবে না এবং কি আমরা যে অন্য অন্য ফ্যানগুলো ব্যবহার করে থাকি যেমন স্টিলের পাখা আছে অ্যালমিনিয়ামের পাখা আছে এগুলো কিন্তু বেশিক্ষণ চলার পরে

এটা দিয়ে আপনি ধরেন এই দড়িটা দিয়ে আপনি লাইট যদি অন অফ করতে চান আচ্ছা অন অফ করতে পারবেন আবার দেখেন তিনটা লাইট জ্বালাতে চাইলে তিনটা জ্বালাতে পারবেন আচ্ছা দুইটা জ্বালাতে চাইলে দুইটা জ্বালাতে পারবেন আচ্ছা এবং পাঁচটা একসাথে জ্বালাতে চাইলে জ্বালাতে পারবেন আচ্ছা এবং এটার সাথে কিন্তু আপনার রিমোটও আছে রিমোটও আছে আপনি এটা রিমোট দিয়ে অপারেটিং করতে পারবেন প্লাস এই ফ্যানগুলা কিন্তু আপনার ১২ মাস ব্যবহার করতে পারবেন ১২ মাস হ্যাঁ কারণ এখন কিন্তু ল্যাব খাতা কম্বলের যুগ নাই এখন আমরা ফ্যানের যুগ কারণ ডিজিটাল বাংলাদেশ এখন সবকিছু হইতে হবে আমাদের ডিজিটাল ডিজিটাল হ্যাঁ এখন আমরা যে ফ্যান নিয়ে আসছি এই ফ্যান গুলো আপনি

এবং বাতাসটাও কিন্তু খুবই ঠান্ডা দেবে এটা কিন্তু আবার লাইট আছে আপনাকে কিন্তু আলাদা রুমে লাইট লাগাতে হবে না প্লাস আপনি রিমোট আছে রিমোটের দ্বারা আপনি টাইম সেটিং করতে পারবেন এবং কি আপনি আলাদা কোনো রেগুলেটর লাগবে না এবং আপনি শুধু লাইট জ্বালাতে চাইলে লাইট জ্বালাতে পারবেন শুধু ফ্যান চালাতে চাইলে ফ্যান ব্যবহার করতে পারবেন এবং

যদি ব্যবহার করে থাকি মাসে যদি বিল আসে তিনশো টাকা আচ্ছা আপনি ফ্যানে বিল আসবে মাত্র একশো বিশ টাকা মাত্র একশো বিশ টাকা একশো বিশ টাকার আপনি যদি চান লাইটের কালারটা চেঞ্জ করতে আপনি করতে পারবেন সাদা কালার হ্যাঁ আচ্ছা সাদা কালার আছে গোল্ডেন কালারও আছে হ্যাঁ আর আপনি শুধু ফ্যান ব্যবহার করতে চাইলে শুধু ফ্যানও ব্যবহার করতে পারেন বাতাসটাও কিন্তু অনেক মিষ্টি বাতাস একদম ঠান্ডা বাতাস এবং সাউন্ডলেস একদম হান্ড্রেড পার্সেন্ট সাউন্ডলেস এই ফ্যানগুলা মানুষ কেনে হচ্ছিলো সাউন্ডলেসের কারণে আপনার আমরা নর্মাল ফ্যানগুলো যখন ব্যবহার করি তখন দেখা গেছে আপনার তো সব যে আমরা রাত্রে ঘুমাতে পারি না রাইট আর এই ফ্যানগুলো আপনারা ব্যবহার করলে একেতলের সৌন্দর্য ঘরে সুন্দর বাড়াবে বাড়ি সৌন্দর্য বাড়াবে এবং সাউন্ডলেস হবে এখন আমরা একটু রিভার্স টা দেখা দেই এখন কিন্তু ফ্যানটা এইদিকে ঘুরতেছে ঘুরতেছে

এখন কিন্তু উল্টা ঘুরবে তার মানে নিজের থেকে উল্টা ঘুরবে তাহলে আপনি শীতের দিনও ব্যবহার করতে পারবেন গরম বাতাস কিন্তু পাবেন না দেখেন এই যে এখন পুরোপুরি বন্ধ হয়ে গেছে দেখেন উল্টা কিন্তু ঘোরা শুরু হয়ে গেছে এই যে শুরু হয়ে গেছে স্যার এখন কিন্তু আপনারা গরম বাতাস পাবেন জি এখন পাবেন হলো গরম বাতাস আর শীতের দিনে যদি এই ফ্যানগুলো ব্যবহার করেন তাহলে আপনাকে আলাদা করে মানে গরম বাতাস আপনি কোনো ঠান্ডা বাতাস আচ্ছা এই যে এখন কিন্তু গরম বাতাস আসছে এই যে আর গরম কিন্তু এইরকম গরম দিবে না যে আপনার কাছে অসহ্য লাগবে আচ্ছা সহ্য করে একটা গরম বাতাস যেটা আপনি

হাই আছে আমরা লোতে দিচ্ছি এখন আমরা মিডিয়াম দিয়ে দিলাম এখন আমরা হাই দিয়ে দিলাম হাই দিয়ে এটাও কিন্তু রিভার্স সিস্টেম আছে আপনি উল্টা ঘুরবে আপনি গরম বাতাসও পাবেন ঠান্ডা বাতাসও পাবেন সম্পূর্ণ বারো মাসি ফ্যান কিনছি আচ্ছা তো দেখেন এটা কিন্তু খুবই চমৎকার এবং এটাও কিন্তু একেবারে সাউন্ডলেস একদম সাউন্ডলেস আপনি দেখতে পান আর এর ফুল বডিটা হচ্ছে লো এসএস বডি কালারটা হচ্ছে アンティーク কালার アンティーク কালার সুন্দর একটা ফ্যান আপনি দেখেন কোন শব্দ পাবেন না দেখেন কোন ধরনের কোনো শব্দ কিন্তু নাই এই ফ্যানের মধ্যে এবং দেখেন মোটরটা কত বড় এটা আর এটা যে রিভার্স সিস্টেমটা আছে রিভার্স সিস্টেম কিন্তু এখানে একটা সুইচ দেওয়া আছে ঠিক এই যে আপনি সুইচটা যদি উপরে দিয়ে দেন আচ্ছা এই যে আমরা উপরে দিয়ে দিলাম এখন সে নিজের থেকে বন্ধ হবে বন্ধ হয়ে আবার ফ্যানটা উল্টো ঘুরবে আচ্ছা দেখেন এখন কিন্তু ফ্যানটা বন্ধ হয়ে গেছে জি এটাও কিন্তু উল্টো ঘুরবে তার মানে শীতের সময় কিন্তু একেবারে গরম বাতাস হ্যাঁ যে নিজের থেকে সে ঘুরতেছে দেখেন ওয়াও দেখেন অসাধারণ অসাধারণ একেবারে 12 মাসি ফ্যান কিন্তু আর আপনি চাইলে শুধু ফ্যানটা ব্যবহার করতে পারবেন এই যে রিমোটের দ্বারা আমি দেখেন লাইটটা অফ করে দিলাম আবার অন করে দিচ্ছি আবার অন করে দিলাম দেখেন এই দেখেন খুবই সুন্দর খুবই চমৎকার

শুধু ঝাড়বাতি ব্যবহার করতে চাইলে করতে পারবেন আপনি চাইলে শুধু ফ্যান ব্যবহার করতে চাইলে করতে পারবেন আর এটা আপনি যখন আপনার বাসায় লাগাবেন বা আপনার বাসায় যদি মেহমান আছে তাহলে সবাই ভাববে এটা যখন আপনি ফ্যানটা অন করে দিবেন এটা কিন্তু রিমোট অন করে দিলাম হ্যাঁ এটাও রিমোট আছে আচ্ছা আপনি যখন ফ্যানটা অন করে দিবেন পাখাগুলো দেখেন বের হয়ে আসবে দেখেন বের হয়ে আসছে কিন্তু পাখাগুলো একেবারে যেটা হচ্ছে লজ্জাবতী গাছের মতো দেখেন জি দেখেন এটা যখন আপনি অফ করে দিবেন তখন পাখাগুলো ভিতরে চলে যাবে এইখানে আমি একটু অফ করে দেই এটা আপনি ভিতরে চলে যাবে দেখেন আর এখানে যে আমরা ঝারবাতিটা দিছি এটা কিন্তু লাইটের কালারটাও চেঞ্জ করে দেয় আচ্ছা এই হ্যাঁ এটা সম্পূর্ণ ক্রিস্টাল আপনি দেখেন লাইট কিন্তু ভিতরে জ্বলতেছে আচ্ছা কিন্তু আপনার মনে হবে প্রত্যেকটা পাথরের মধ্যে আপনার লাইট জ্বলতেছে এটা ক্রিস্টাল পাথর আচ্ছা ক্রিস্টাল পাথর আর

এই যে পাখা গুলা বের হয়ে আসে আচ্ছা ওকে আছে ভাই আপনি এখানে যে আমরা তিনটা ফ্যান দিচ্ছি একটা হচ্ছে হলো ঝাড়বাতি এটার নাম হচ্ছে হলো মমতাজ বেগম ঝাড়বাতি বেগম হ্যাঁ

তাহলে আমরা ফ্রি সার্ভিস করে দেব ফ্রি সার্ভিস হ্যাঁ এবং এর মধ্যে যে মোটরগুলো ব্যবহার হয়েছে এগুলো হলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কপার রোলার মোটর রোলার মোটর এই রোলার মোটর থাকার কারণেই কিন্তু আপনার মোটরের কোনো শব্দ হয় না একদম শব্দবিহীন ফ্যান এগুলো আপনার পাঁচ বছরের মধ্যে যদি মোটর পুড়ে যায় জ্বলে যায় বা যে কোনো সমস্যা হবে আমরা চেঞ্জ করে দেবো আচ্ছা তাহলে এখন প্রাইস কত এটা প্রাইসগুলো আমরা বলে দিচ্ছি

তিন দিনের মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সম্পূর্ণ ফ্রি আর আকবর বাসে যে ফ্যানটা দেখতেছেন এটা আপনার পূর্বের মূল্য অনেক বেশি ছিল আমরা অনেক দামও বিক্রি করছি আঠাইশ হাজার তিরিশ হাজার টাকা এখন আমাদের শোরুমে বিক্রি হয় এখন আমরা যে মূল্যটা দিচ্ছি পাইকারি মূল্য একদম হোলসেল রেট আচ্ছা যাতে সবাই কিনতে পারে রাইট এটার মূল্য দিচ্ছি আমরা চব্বিশ হাজার পাঁচশো টাকা চব্বিশ হাজার পাঁচ হ্যাঁ আর পাঁচশো টাকা আমরা নগদ ডিস্কাউন্ট করে দেবো টোটাল মূল্য আসবে চব্বিশ হাজার টাকা এবং তিন দিনের মধ্যে যারা নিবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ হোম ডেলিভারি হবে একদম হোম ডেলিভারি আপনার অনেকেই আছে দেখা গেছে যে আপনার বাড়িটা দেখা গেছে বাড়িতে হ্যাঁ ফুল শ্লোক থাকে না আর ঢাকার মধ্যে যদি নেন আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব ঢাকার বাইরে যদি নেন আমরা কোরিয়ারে দিব এবং অনেক প্রবাসী ভাই আছে যারা কিনা দেখা গেছে যে আপনার কোরিয়ারে যাওয়ার মতো লোক নাই বা কোরিয়ারটা অনেক দূর হয়ে যায় ওই ক্ষেত্রে আমরা ঢাকার থেকে লোক দিয়ে আপনার বাড়ি পর্যন্ত বা কোরিয়ারের মাধ্যমে আপনার বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেবেন কোনো টাকা করতে হবে আর যে আমাদের যে পণ্যগুলো আপনি যেটাই নেন সর্বনিম্ন দুই হাজার টাকা বিকাশে বুকিং দিবেন বাকি টাকা আমরা কন্ডিশনে দিয়ে দিব বাকি টাকা মাল পাওয়ার পর আপনার বুঝিয়ে দিবেন তিনটা ফ্যান আছে তিন ধরনের যার যেটা ভালো লাগবে আপনার ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন একবারে তিন দিনের অফার কিন্তু থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন যোগাযোগ করলে কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা এগুলো নিতে পারবেন